ডানে যাবা। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন না?
1 লক্ষ টাকা দিবে চাষের কই হইলে।
শাপলা পাতা,
শাপলা পাতা, এটার না লেজ খুব বিষাক্ত।
ওরে
এটা প্রশংসা করলেও কম। শিং মাছ আয়নার মতো চকচকা হয়ে যাবে। হেব্বি করে মাছটা রান্না করতেছি, মানে এরকম টাটকা মাছের যে স্বাদটা, নিজেকে নিজে চিনতেছি না। নতুন বউকে দেখতেছো? ভাই রে ভাই, বিশাল ব্যাপার।
না, পুরাতন বউ নতুন রূপে।
ওঠো সোনা পাখিটাকে ডাকতে ডাকতে আম্মুর অবস্থা খারাপ। ওঠো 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 না, ওঠো না, ওঠো না, ওঠো না সাইফান, ওঠো না। আধা ঘন্টা হয়ে গেল আম্মুর ডাকতে ডাকতে। উঠো, আমি টিফিন বানাইতে যাবো তো। উঠো উঠো উঠো। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। কড়াইতে দিয়ে দিছি বাটার আর আমার বানানো সালামি। সাইফানকে এখন টিফিনে দিব। হালকা একটু ভেজে নেব। বাসায় যে এত সুন্দর পারফেক্ট চিকেন সালামি হয়, মানে না বানাইলে বুঝবেন না। খুবই ভালো লাগছে আমার, আনন্দও লাগছে বানাইতে। বাটার দিয়ে ভাজছি, এত সুন্দর মিষ্টি ঘ্রাণ। আজকে আমাদের সকালের নাস্তাও এটা, সাইফানের টিফিনও এটা। এখন একটু ওভেনে জাস্ট খালি একটু হিট করে টিফিন আইটেম দিয়ে দেবো। চিজ একদম মেল্ট হয়ে পড়তেছে। দেখো আজকে আমি একটা নতুন জিনিস বানাইছি, সাইফানের টিফিন, তোমারও আছে এটা।
এই খুশি হয়ে যাবে ছেলে।
আজকে আমাদের নতুন সঙ্গী হচ্ছে আপনাদের আপা। অনেকদিন পর আবারও সাইফানকে স্কুলে আগাই দিতে যাচ্ছে, আর ওখান থেকে সম্ভবত একটু বাজার করবো আমরা।
সবুজ গেঞ্জি পরে তোমাকে চেনাই যায় না,
সেটা অনেকেই বলছে,
আমি চিনতে পারি।
একমাত্র সাইফানই তোমাকে চিনতে পারে।
একমাত্র সাইফানই চেনে। তোমার মা পাশে আছে, কেমন লাগতেছে? কোনো পার্থক্য লাগতেছে? হ্যাঁ, সেম না?
লাগতেছে আম্মুকে পাই কি কোনো পার্থক্য লাগতেছে না ছেলে?
না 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 লাগতেছে।
আল্লাহ।
বাপ একটু কম কথা বলতে ছেলের সাথে, এইটাই, তাই না? নাহলে বাপ সারা রাস্তায় কথা বলে।
এদিকে কাঁচা সবজির বাজারটা আমার খুব পছন্দ। আল্লাহ হাফেজ।
চাচা ঝগড়া না করে আগাইলেই তো হয়।
চলে আসলাম আমরা এই বাজারে। এই বাজারের নাম অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করছেন। এটা হচ্ছে এই যে হজরত শাহ আলী কলেজ মার্কেটের, এটা কিন্তু কাপড়ের মার্কেট, যেখান থেকে আমরা কাপড় কিনতাম। এটার পাশেই এই কাঁচা বাজার।
কোন দিকে যাব?
ডানে যাবা, মিরপুর 1 নম্বর পাইকারি বাজার বললেও আপনাদেরকে চিনাই দেবে অনেকে।
এই মাছটা হলো আম্মু পছন্দ করে, আমার আব্বু আর তোমার আম্মু।
এই মাছটার নাম কি?
শৈল মাছ, শৈল, দেখো কাছ থেকে দেখো, শৈল মাছ।
শৈল মাছ। বাজার বসতেছে কেবল।
করলে 1650, একদম পনি করছি মাছ 1450।
1450 টাকা।
এইটাই তো ঝামেলা ভাই।
তাই কি কেউ বাইসে দেয়? দিবে না। চলো সামনে দিয়ে বামে চেক করে এসো। দাম একটু কমছে বাজারের।
ও এই জন্য আমাদের কাছে কত সুপারি হয় না, সেই লাগলো দেখতে।
কত করে বুকের মাংস আজকে? 370।
ভাই পানিটা থেকে আসে।
বুকের মাংস কত? 360।
লাস্ট কত রাখা যাবে? 350।
কিন্তু পানিতে ভিজাইছে ভাই।
লাস্ট কত রাখবেন?
350।
350। এই যে এগুলা জিনিস এত দিয়েন না, তাহলে আমাকে দেন। আপনি আমাকে একটু কম রাখে একটু দেন না, 1 কেজি রান পরিষ্কার করে 5 কেজি। আজকে আমি সাইফানের জন্য রান একবারে পরিষ্কার করে নিচ্ছি, 320 টাকা নেবে।
দেশি তো
না নিব না, শুধু হাফ কেজি দেন। উনি বলছে কি যদি চাষের কই হয় 1 লক্ষ টাকা আমাকে দিবে, বুঝলা?
নিয়ে পারবেন না।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন না?
1 লক্ষ টাকা দিবে চাষের কই হইলে।
সিং খাবেন, সিং দেশি
শিং হলে কত করে কেজি?
সিং খাও তুমি? ও খায়, ও খায় সিং।
কেজি কত?
কত?
দেন আপনি একই দাম দেন,
এইখান থেকে আমাকে দিতেন
একই একই।
ভাই, হাফ কেজির বেশি দিয়েন না, এক কাটাইতে অনেক টাকা নেয় কই মাছ।
পাবদা মাছ খাও?
পাবদা মাছ এটা চাষের না ভাই? মাছের ভ্যান দিয়ে ধাক্কা মারে যাচ্ছে।
তোকে মাছ না
এটা কি মাছ জানো?
স্টিংরে, স্টিংরে।
যেটার সাথে আমরা ছবি তুলছিলাম, হ্যাঁ সেইটা।
ওই যে বিদেশে যেটার সাথে সাঁতার কাটছিলা, ওইটা তাই?
এই মাছ খাওয়া যায়?
হ্যাঁ, অনেক স্বাদ লাগে বলে।
আল্লাহ জানি না সেই মাছ। ওই মাছটা কোথায়? ওই মাছটা আমি দেখবো। ওই মাছটা কই?
স্টিংরে জানি না কই। শাপলা পাতা।
শাপলা পাতা। এটার না লেজ খুব বিষাক্ত।
এটা কাটা কাটা রাখতে দেয়।
ওরে,
এই মাছ খাওয়া যায়?
এই মাছ কি খুব স্বাদ, টেস্ট অনেক,
শাপলা পাতা, শাপলা পাতা।
দেখছো?
নাম করা মাছ।
এটা কি কাটে বিক্রি করে নাকি জিজ্ঞেস করো?
হ্যাঁ, পিস বিক্রি করে, খাইতে পারলে কেন।
কিনবো? আর জীবনে তো খাই নাই। আসো জিজ্ঞাসা করি, আসো।
চলো পারো।
এটা কি আপনারা কেটে বিক্রি করেন?
হ্যাঁ, গাড়িটা বিক্রি করি
কেজি কত?
কেজি 600 বেশি, 700 বেশি, যে যার কি
ও ও আচ্ছা। খাইতে কেমন মাছটা, টেস্ট কেমন?
খাইতে ভালো। ওই যে নাইকল খায় না, নাইকলের মতো কস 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 কস। একটু পরে
পরে
1 ঘন্টা পরে
দেখছো মাছটা নারিকেলের মতন খাইতে।
ও, 1 ঘন্টা পর আসতে হবে।
ভাই আপনি কি এই মাছ আগে খাইছেন?
মজা, অনেক মজা।
এটা অনেক মজা।
700 টাকা কেজি।
মা
ওই মাছটা কাটবেন কখন?
ঘন্টা আনি করে দোকান বা ভাও করে তো আবার দোকান
ও ও তাহলে আমাদের এখন আসলে হবে না।
আরেকদিন আসতে হবে,
খুব ভালো, এত স্বাদ, কস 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 নাইকলের মতো মনে হয় আবারও খাই।
ও তাহলে একবার ট্রাই করতে পারি।
একবার খাইয়ে দেখতে হবে।
না না, সবাই খায়। এটা আবার একটাই আছে, রোগ ভেদ যায়,
অনেক রকমের মাছ দেখলাম, তবে সব থেকে ওই মাছটা দেখে আমার ভাল লাগতেছে।
খাওয়া খুব ভালো।
কার কাছে কাটাবা বলো?
এখন আমি এই যে কইয়া শিংগুলো কাটাই নিব একবারে। এখানে সব ভাইরা কে কার আগে কাটবে যুদ্ধ করে,
ছোটবেলা থেকে এরা মাছ কাটে, ওরা দেখা লাগে না, পাকা হাত পাকা হয়ে গেছে।
বিশাল ব্যাপার। মাছ কেবল নামতেছে তো, মাছে ভরা। ভাইদের বটি দেখলেই আমার ভয় লাগে। দেখছো বটি? মাছ কাটতে দাঁড়াইলে অনেকক্ষণ সময় যায়। সব মাছ আসতেছে আর আসতেছে।
ভাবি আমাদের ব্লগ দেখে, ভাবি লাইক দিয়ে একটা।
আচ্ছা ভালো থাকেন। দেশি পটল। মা গো মা, এই কি অবস্থা! মাছ কাটতে কাটতে এত দেরি হয়েছে, আর সবজি বাজার টাজার কিচ্ছু নিলাম না।
9টা 5 বেজে গেছে,
হ্যাঁ বলতেছি বাসায় যায় এগুলো মাংসগুলো আবার প্যাকেট করতে হবে, আবার হলো রান্না করতে হবে, নাস্তা খাওয়া বাকি আছে। এই জন্য
আর আজকে সর্বোচ্চ ভিড় বাজারে।
আমাদের লাস্টে অনেক মাছালা মানে ওয়াইফ ভিডিও দেখে, ভাইরা কাছে আসতেছিল, সবাই মাছ দিতে যাচ্ছিল, মানে আমার দোকান থেকে নেন, আমার দোকান থেকে নেন, বলতেছি নিয়ে নিছি। আর এমন মাছ নিছি, শিং মাছ আর কই মাছ, দেশি, কাটতে এত সময় লাগলো। সরিষার শাক নিছি এত সুন্দর, 15 টাকা আটি, আর নিছি লাল শাক 2 আটি, মানে কালকের শাকও নিয়ে আসছি আজকে।
লাল শাক দিয়ে জলপাই খাওয়া যেতে পারে আজকে, না হলে সরিষা শাক দেখা যাক। আগে সকালে নাস্তা খাবো, এত খিদা লাগছে, সে ক্যাতকুত করতেছে।
সারা শরীরে মাছের গন্ধ, মানে মাছ আলার কাছে দাঁড়াইছিলাম, আজকে এত ভিড়, যত মাছের আঁশ আমার প্যান্টের সাইড সুইড এগুলো পরিষ্কার করলাম এতক্ষণ।
তবে মুরগির মাংস নিতে হবে কিভাবে এটা বুঝতে পারছো?
মুরগির মাংস একমাত্র ও ছাড়া আমাদের কারো বাপের ক্ষমতা নাই কেনার, মানে আমার নাই। আর যারা দর্শকরা যাবেন তারা একটু টেকনিক্যালি ওদের সাথে একটু তর্ক করবেন যে ভাই আমাকে ভালো পিস দেন, পানিতে চুবানোটা দিয়েন না, দাঁড়ায় থাকে মাংসগুলো নিবেন।
আজকে 350 টাকা কেজি নিল
এবং 350 টাকা কেজি আমরা সর্বনিম্ন রেট পাইছি।
এবং আমরা বেছেও সুন্দরভাবে নিতে পারছি।
হ্যাঁ, সো এইটা রেয়ার একটা ঘটনা।
তবে রানের দিকে আবার একটু 320 করে নিল, কিন্তু চামড়া ছিলে 13টা রান মনে হয় উঠছে।
তাও লাভ, অনেক লাভ।
ভালো, তাও লাভ। সাইফানের বাবারও লাগছে খিদা, আমারও লাগছে খিদা।
বেশ কয়েকদিন ধরে আপনার আপা দেখতেছি খুব স্পেশাল স্পেশাল রান্না করতেছে। গতকালকে বানাইছে হচ্ছে সালামি। এটা সালামি আরো চিকন চিকন পাতলা হয়, বাট এটা বার্গার প্যাটি বলা যায়।
না, সালামি আমি চিকন করে কাটি নাই, বাড়িতে বানাইছি। একটু একটু হলো
ও আচ্ছা, একটু জেনারেস হয়েছে আর কি, যে খাও,
খাও, একটু বেশি করেই খাও। আজকে আমার ছেলে অনেক খুশি।
ছেলেও খুশি, ছেলের বাবাও খুশি, ছেলের মাও খুশি খাওয়ায়।
ভাল লাগে না কাউকে কিছু খাওয়াইতে ভাল লাগে।
এ দেখেন, ও নিজে একটা পিস দিল, আমাকে দুই পিস দিল।
আচ্ছা, বাসায় বানাইছি, একটু খাও।
তো সেই কথাটা আমি তোমাকেও বলতে পারি, তুমি খাও
এইটা যে লাইফে তো আমার এত বার্গার টার্গার পছন্দ ছিল না, এগুলো তো তোমার সাথে বিয়ে হয় শিখলাম।
না। এটা ঠিক, বিয়ে হওয়ার পরে এগুলা খাইছে ও।
হ্যাঁ, তাহলে তাও এখন শিখে খাচ্ছি, এটাই তো শুক্রিয়া। আমার আর ওই চিজ নাই, না ওই যে প্যাটি চিজ নাই।
আনছি তো, ও
তুমি তো এখন আনলা না, এই জন্য এই চিজটাই দিলাম।
এটা আনছি হচ্ছে মোজারেলা শ্রেডেড। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। তো বার্গার প্যাটির চাইতে অনেক স্বাদ।
চিজ তো
বললাম তো এটা সালামিও ফেল, এটা ওয়ালাইকুম আসসালামি হয়েছে।
আল্লাহ বাবু, মাশাআল্লাহ। আপনারা এইভাবে বানাইলে খুশি হবেন।
দেখেন
আমি নিজেও কালকে একটু টেস্ট করে দেখছি, ভালো সুন্দর।
অসাধারণ, মাশাআল্লাহ। আল্লাহ তোমাকে আরো করার তৌফিক দান করুক।
মিষ্টি,
সেই না,
ভিতরের ইয়েটা যে এত মজা হয়েছে,
অনেক মজা হয়েছে।
এটা প্রশংসা করলেও কম।
যত প্রশংসা করবো কম, সত্যি কথা।
যেমন জুসি তেমন সফট। এই দেখেন, এই যে না, ওটা গিফট করলাম তোমাকে।
দেখো
চিজটা ভালো,
সবই ভালো, পারফেক্ট প্যাকেজিং,
আড়ঙের চিজ। বাইরে বার্গার খাওয়া উচিত?
জীবনেও না
একদম উচিত না। আমি বিজনেস করতে পারবো ইনশাল্লাহ। না, আজকে আর দেরি করব না।
ইনশাল্লাহ।
মাছ মাংসতে মানে ব্যাগ থেকে বের করার আগে একটা ভাজি কেটে আগে বসাই দেই, আর চায়ের পানি দিছি, একসাথে ভাতের পানিও দিয়ে আসছি। সিম 100 টাকা কেজি, ওই বাজারে না, এই কেটের সামনে। ওখান থেকে আরেকদিন যাব, সবজি কিনে নিয়ে আসবো। একটু কয়েকদিনের সবজি কিনে নিয়ে আসলে সুবিধা।
ছোটোখাটো বাঁধাকপি গোটাটাই দিয়ে দিই। বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ দিছি আগেই, বাঁধাকপির সাথেই একটা পেঁয়াজ দিছিলাম। এখন এই যে কাঁচামরিচ দিব, কাঁচামরিচগুলো ঝাল নাই, 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। বাতাসে 100 বার হচ্ছে চুলা বন্ধ, কেমন রাগটা হয়, খুব বাতাস আজকে রান্নাঘরে দাঁড়ানো কঠিন। এখন মাছ মাংস আগে বের করি। আজকে রান ছিলে নিয়ে আসছি তো, খুব সুন্দর উঠছে 1 কেজিতে। দেখেন এই যে নিজে বেছে নিলে না ঝেলফেলি ফেলফেলি কিছু আর দিতে পারে না, এটাই হলো সুবিধা, একবারে সলিডটা পাওয়া যায়। তবে যে ভাইদের কাছে নিছি ওনাদের সাথে আলোচনা করে নিছি, ভালো লাগছে। তাও দুই একটা দিচ্ছিল, পরে আমি বলছি আপনার সাথে তো এটা কথা হয়নি, পরে যায় আপা অমন যায়। একবারে 400 গ্রাম করে করে রাখবো, এভাবে করে করে এখন আমি সবগুলো প্যাকেট করব। সাইফানের বাবার জন্য এটা করলে আমার যে এত সুবিধা হয়। 5 কেজি মাংস 400 গ্রাম করে একবারে 12 দিন করলাম, কোনো চর্বি নাই, তারপরে কোনো মানে কি সুন্দর যে হয়েছে এটা, আলহামদুলিল্লাহ। রান ওই দিন আমি 1 কেজি রান কিনছি, মাত্র 7 পিস উঠছে। আজকে রান কয় পিস উঠছে থাকে গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস, তাও 1 কেজির একটু কম আছে, মানে 900 কত গ্রাম জানি, 42 না 43 গ্রাম, 310 টাকা কেজি। কিন্তু দেখেন তাহলে বাচ্চার টিফিন আইটেমের জন্য কত সুন্দর। আজকে আমি এটা মাখাই আবার ওই যে দুইটা করে জিপলক ব্যাগে রেখে দেবো, গাখাচা করে করে কাটবো, আগে রান্না শেষ করি। সে আজকে আমাকে বলতেছে তুমি কি আমার তরকারিতে তেল দিচ্ছ নাকি বেশি? বললাম কয়দিন তো একটু রান্না বান্নায় হালকা পাতলা তেল দিছি বেশি, কিন্তু তোমার চিকেনে কোনোদিন বেশি দেই নাই, এ আরো কম দিলাম এক চামচ। শিং মাছ নিছে হাফ কেজি 200 টাকা, আর কই মাছ নিছে 300 টাকা, মোট 500 টাকার মাছ। দেশি কই তো, দেশি কইটা আমার কাছে অনেক ভাল লাগে। আজকে কই রান্না করি না, আজকে শিং করি। আমার শাশুড়ি আমাকে শিখাই দিছে কই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ফুলকপি, সিম, কই মাছ আর বড়ি দিয়ে রান্না করতে বলছে আম্মু, এই জন্য কই মাছটা কিনছি। আম্মুর মতন করে ইনশাল্লাহ কালকে রান্না করব। বলছে এত মজা হয় ফুলকপি আর সিম দিয়ে কই মাছ খায়ও, সাথে বড়ি দিও। কখনো মানে রুই মাছ ইলিশ মাছ ছাড়া বড়ি খাওয়া হয় না, চিংড়ি মাছ ছাড়া। কই মাছেও বড়ি খাওয়া যায় জানতামই না। শিংগুলি সাইজ ছোট, দেখি সবই ঘষে রাখি, না হলে হবে না। দেখি মাছ না ঘষে রাখলে পরে যে যেদিন বের করব হঠাৎ করে ঘষাটাই অনেক কঠিন। এখন এই পিস নিতে আচ্ছা অর্ধেক অর্ধেক করে নিই, তো ময়লার ময়লা। আমার ভাই আমাকে মাছ ধোয়ার জন্য খুব ধারালো একটা পাত্র দিছে, এই যে এটা, এটা হাত কেটে যাবে এত ধারালো। এখন এটাতে শিং মাছ ধরলি তাহলে কষ্টটা কম হবে। এটা একটু ধার কমে গেছে। অনেক ভাই বোন ইন্ডিয়া থেকে কমেন্ট করতেছেন যে আপু আপনাদের এই যে এই বাটনা পিসনি কিভাবে আমরা ইন্ডিয়াতে পাবো। আসলে ইন্ডিয়াতে সম্ভবত এই মাটির জিনিস পাঠানো সম্ভব না। আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন কেউ যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়া যায়, সেক্ষেত্রে আপনি ওর কাছে অর্ডার করে নিতে পারেন। হাত দিব না, এইভাবে এইভাবে করে ডললেই কষ্টটা কম, খুব তাড়াতাড়ি উঠে যাবে। এখনই দেখেন এই যে ওঠা শুরু হয়ে গেছে। একে আমার আম্মুকে দেখতাম কি এখানে একটা ছোটকালে কাঠি নিত, এই যে এভাবে এভাবে করতো। খুব ইজি। দেখেন চোখের সামনেই, ক্যামেরার সামনেই পরিষ্কার হওয়া শুরু হয়ে গেছে। অনেকে শিং মাছ খেতেই চায় না পরিষ্কারের করার ভয়ে, মাছ ধোয়া বাটনা থাকলে খুব ইজি। দেখো কি পরিমাণ ময়লা বের হবে এখনই। দাঁড়াও, এমন কয়েকবার করলেই শিং মাছ আয়নার মতন চকচকা হয়ে যাবে। দেখছো গা অনেকটা সাদা সাদা হচ্ছে না, একবারে পুরোপুরি হবে।
ভালোই তো।
এক খসাতে মাছ কতদূর পরিষ্কার হয়ে গেছে। আরেকবার খসা দিব, একবারে চকচকা হয়ে যাবে। শিং মাছ এই যে যতক্ষণ না পেটটা এমন সাদা হবে, মানে এই যে ততক্ষণ আমার রুচি হয় না। একবারে ভালো মতন আমি পরিষ্কার করে খাই। আমি এক বাসায় একদিন দাওয়াতে গেছিলাম, সেই বাসায় শিং মাছ রান্না করছে, আমাকে একবারে এমন কালো দেখে আমি সেই থেকে কারো বাসায় শিং মাছ খাই না, সহজে খাইতে চাই না, মানে পরিষ্কার না দেখলে আমি ধরেই না। কালি কালি খালি উঠতেই থাকে। এই দেখেন এখন আরো কালি, এই যে ওহো পানি ছাড়ছি তো এই জন্য বোঝা যাচ্ছে না, তাহলে এখানে ঢেলে দেখাই। এর গায়ে না এগুলো শ্যাওলা মাছের, দেখেন কিরকম কালি।
এই দেখেন মাশাআল্লাহ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমাদের বাড়িতে আমার আব্বু হলো এগুলো মাছ বেশি কিনতো, বলতে এগুলো মাছ খেলে রক্ত হয়, শিং মাছ খেলে, তারপরে হলো বুদ্ধি হয়, আমাদেরকে খুব খাওয়াইতো। আর বাসায় আম্মু এইভাবে করে পরিষ্কার করতো তো একদম চকচকা। ইউটিউব ফেসবুকে দেখি অনেকে হচ্ছে পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করে। একদিন আমি ওনাদের মতন ট্রাই করছি, দেখি হয় না। একবারে ঘাড়ের রগ বের করে নিছি, এই যে এখানে কেটে একটা রগ বের করতে হয়, টানে টানে বের করে নিছি। আর এগুলো একটু তুলে রাখি, আজকে একটু বেশি পরিমাণে রান্না করি। আমার এই মাছটা খুব পছন্দের একটা মাছ, আমি এটা একটু পাতলা ঝোল খেতে ভালোবাসি, টমেটো ধনিয়া পাতা দিয়ে।
Damn, look at that, they broke the mold. Give you some more, make it overdose. Damn, look at that, they broke the mold. Give you some more, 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 more.
Damn, look at that, they broke the mold. Give you some more, make it over.
তেলের উপরে পেঁয়াজটা একটু বাদামি হয়ে গেলে কাঁচা মরিচ, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এটা রসুন বাটা, এটা লবণ। কার কার শিং মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। আমার শিং মাছ, ইলিশ মাছ, কই মাছ, রুই কম, কাতল বেশি, তারপরে বেশ কিছু মাছ আমার অনেক পছন্দ, তেলাপিয়া আমার পছন্দ। আজকে আমি হেভি করে মাছটা রান্না করতেছি। আমার জন্য রান্না করলে একটু মরিচের গুঁড়া টুড়া দিয়ে একটু ঝাল ঝাল করে রান্না করি। বিসমিল্লাহ। শিং মাছে অত ঝালও ভাল লাগে না, স্বাভাবিকই দিছি, অত ঠিক বলা যাবে না ঝাল দিছি। পাতলা ঝোল খাবো। শিং মাছ হইতে বেশিক্ষণ সময় লাগে না, এই জন্য টমেটো দিয়ে দিলাম। নামানোর আগে ধনিয়া পাতা দেবো খালি। ঝোল টেস্ট করে দেখলাম লবণ কম আর ঝাল কম, আর একটু ঝাল দিলাম, আর এই যে লবণ দিয়ে দিলাম, বেশি করে ধনিয়া পাতা দিলাম। কালকে খুব সুন্দর ধনিয়া পাতা নিয়ে আসছিল সাইফানা বাবা। আজকে আর শাক বাছারই টাইম নেই, যা রান্না করছি এই যথেষ্ট। আমার মাছ হইলে আমার কিচ্ছু লাগে না। কই মাছ যেদিন রান্না করব সেদিন ভালো করে ধুবো, আজকে আর এত বেশি ধুইলাম না। বাজার আনলে একটু ঝামেলা বেশি হয় না। দেখি 2 দিন করে রাখি। কয়টা করে বললো? 3 4 5 6 7 8 9 10টা করে। 3 4 5 6 7 8 9 10। ফাইন হয়েছে, হাফ কেজি মাছ, খুব সুন্দর হইল।
আজকে দাম এত সস্তা পাইছি, অবাক হয়েছে। ওই দিন সাইফানের বাবা 1000 টাকা কেজি কই মাছ আনছে, অথচ আজকে আমি কই মাছ পাইলাম হলো মাত্র 600 টাকা কেজি। মানে 1000 টাকার তুলনায় 600 টাকা একটু কম না? তাই আমি অবাক হয়েছি। আর শিং মাছ আমার কাছে নিচে 400 টাকা কেজি, তা আবার দেশি মাছ, চাষের না ফার্মের না। যেমন চাইছিলাম রান্নাটাও ঠিক মন মতন তেমনই হয়েছে। একটু লবণ টেস্ট করছি, মানে এরকম টাটকা মাছের যে স্বাদটা কোনো কিছুর সাথে তুলনা হয় না। মাটির জিনিস তো তাড়াতাড়ি ধুয়ে আবার উঠায় রাখবো তাড়াতাড়ি, নাহলে ভেঙে গেলে শেষ।
Hello Saifan, how are you?
I'm fine.
How was your class today? Good?
Good.
আজকে আমার আসতে অনেক দেরি হয়ে গেছে।
কই দিদি?
দেরি হয়েছে কারণ কি, ওই যে রিক্সায় আসতেছিলাম ওই রিক্সা নষ্ট হয়ে গেছে, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, পরে আর একটা রিক্সা নিয়ে আসতে দেরি হয়েছে।
টানলো কিভাবে ওই রিক্সা?
ওই রিক্সা পরে ছেড়ে দিয়ে আরেক রিক্সা নিচ্ছে। কোনো টেস্ট আছে সামনে?
হ্যাঁ, কালকে।
কিসের? কি কম্প্রিহেনশন?
হ্যাঁ হ্যাঁ।
ইউএ? এই নিয়ে 3 দিন আমাদের টয়লেটে কে যেন, আমাদের লিফটে কে যেন টয়লেট করছে, আমাদের টয়লেটে কে যেন লিফট করতেছে। এই নিয়ে তৃতীয় দিন, বলেন কি অবস্থা। বাড়িওয়ালাকে জানানো হয়েছে, বাড়িওয়ালা কি করবে বলেন, লিফটে ক্যামেরা লাগাবে এইটুকুই। জঘন্য অবস্থা।
আসসালামু আলাইকুম। ঘর মুছতেছিলাম, ভালো করে ধুয়ে একবারে খাঁচা খাঁচা করে কেটে মশলা দিয়ে মাখায় রাখবো। মশলাটা সুন্দর ভিতরে যাবে এইভাবে গা খাঁচা দিলে। ভিনেগার 2-3 কাকের মতন দেবেন, লবণ, গরম মশলা গুঁড়া। আমার এই গরম মশলা গুঁড়া দিলে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই, তাও আমি আর একটু স্বাদের চেষ্টা করি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া টেলে নেওয়া, আর এটা হলো ধনিয়া। আর দিয়ে দেব ঘি। ঘি দিলে না জুসি জুসি থাকে, ভেতরটা খুব সফট হয়। কিচ্ছু না, একবারে ভালো করে মেখে এখন রেখে দেব। ভিনেগার দিলাম তো আর লেবুর রসও দরকার নেই। এভাবে চিকেন মাখাইলে একবারে হাড় হাড্ডি, আপনি গ্রিল খান, ফ্রাই খান, যেইভাবে খান, বাচ্চার টিফিনে দিব, বাচ্চাও খুশি, মাও খুশি। একটু আদা বাটা, একটু রসুন বাটা, এই বাহিরে রাখছি মশলার বাসনটা আদা বাটা রসুন বাটা দেওয়ার জন্য, ভুলে গেছি।
আজকে আমি নিজেকে নিজে চিনতেছি না। আমাকে কালার ক্রিয়েশন থেকে এই জামাটা দিছে, ওয়ান পিস, পরা হয় না, তারা পাঞ্জাবি পরে ফেলছে, আমারটা হয় না পরা। এর সাথে একটা ওড়না ছিল, এটা ম্যাচিং করে নিয়ে পরলাম। সাইফানা বাবা বলতেছে সেই জামা লাগাইছো। আমি এত কালারফুল আসলে খুব কম পরি না, এমন কালারফুল জামা, এটা কালারফুল অনেক,
অস্বাভাবিক লাগতেছে তোমাকে দেখে আর কি, মানে অভ্যস্ত না তোমাকে এই কালার পরা।
তাই খারাপ দেখা যাচ্ছে নাকি?
খারাপ দেখা যাচ্ছে না, অস্বাভাবিক, not common, uncommon.
আজকে আমার পছন্দের মাছ রান্না হয়েছে, তাই একটা ভালো
টাটকা বাজারের টাটকা মাছ রান্না। আজকে ক্যামেরা শুধু তোমার দিকেই থাকবে।
ভালোই তো নাটক জানো তোমরা।
ভালোই না? নতুন ড্রেস ভালোই লাগতেছে
মার কথা উগ্র লাগতেছে না, সমস্যা নেই, লাগুক।
না? সুন্দর লাগতেছে,
সিম আলু দিয়ে এক থাল ভাত খাই নিছি, আর সে আমাকে দেখতেছে আর মিটি মিটি করে হাসতেছে, মানে মনে হচ্ছে উদ্ভট লাগতেছে নাকি, বুঝতেছি না আসলে।
মনে হচ্ছে নতুন বউকে দেখতেছি
নতুন বউকে দেখতেছো? ভাই রে ভাই, বিশাল ব্যাপার।
না, পুরাতন বউ নতুন রূপে।
তাই আসলে এত কালারফুল জামা খুব কম পরছি তো, নিজেকেই চিনতে পারছি না। এখন মাছ খাই শান্তি মতন। আল্লাহ, খালি মুখে দাও সাইফানা বাবা, তোমার পছন্দ হবে এর ঝোল, সেই পছন্দ হবে। মুরগি কেমন হয়েছে?
বেশ,
যখন এখানে যাই মাছ কিনতে মনে হয় কি প্রত্যেকদিন যাবো আর মাছ নিয়ে আসবো, বুঝলে, এত মজা।
টাটকা মাছ বাজার করে রান্না করার মজাই আলাদা,
খায়ও শান্তি। সাইফান এই মাছ খাইলে
পাগল হয়ে যেতে পারে।
পাগল হয়ে যেতে পারে।
ভালো।
আজকে সাইফানের বান্ধবীর জন্মদিন ছিল, চকলেট দিছে, মা ছেলে আমরা দুজনই খাচ্ছি।
চকলেট দিছে। এটার নাম হচ্ছে সাফারি, বিস্কুটের মতো লাগে।
মাগরিবের পরে আকাশটা এত সুন্দর হয়, একটু নামাজ পড়ে বারান্দায় বসতে যে কি ভাল লাগে। সাইফানের পাপা পেঁপে আনছে, আমি ভুলে গেছিলাম এটা খাইতে। মিষ্টি
অনেক
আমি একটা খাইছি। সাইফান কয়েক পিস খাও তাড়াতাড়ি।
অনেক মিষ্টি।
সোনা পাখিটা আরবি পড়তে যাচ্ছে, আজকে মুখটা মলিন হয়ে আছে, তার পাপা তাকে বিকালে পড়াইছে। আজকে দুই রকম শাক কিনছিলাম, তাই এখন রাতের বেলায় বেছে একদম রেখে দিচ্ছি। ভাবতেছি লাল শাকটা সিদ্ধ করে রাখি আর এটা এমনি রাখি। চিন্তা করতেছি কি করা যায়।
রাত বাজে 9:45। কম্প্রিহেনশন প্র্যাকটিস করলাম। সাইফান এটা দ্বিতীয় কম্প্রিহেনশন করতেছে, কালকে কম্প্রিহেনশন পরীক্ষা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সাইফান একটা বাই বাই দিয়ে দাও। Bye bye.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.